আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার চ্যানেল Mom's Love Light Lifestyle আমি সূচনা চট্টগ্রাম থেকে বলছি। আশা করছি সবাই ভালো আছেন। নতুন আরেকটি ব্লগ নিয়ে চলে আসছি। চলুন আজকের ব্লগে কি কি থাকছে আপনাদের সাথে শেয়ার করি। আজকে হচ্ছে আমার মেয়ে বড়জন সকাল সাতটা বাজেই স্কুলে চলে গেছে, ছোটটা যায়নি। আর আপনার ভাইয়াদের অফিসও ভাইয়ার অফিসও দুপুর দুইটা থেকে। তাই ভাবলাম প্রত্যেক দিন একঘেয়েমি পরোটা না করে আজকে হচ্ছে নান রুটি করে দিই, হাতে যখন সময় আছে। তো আমি হচ্ছে ইস্টটা কিছুক্ষণের জন্য মানে অ্যাক্টিভ করার জন্য হালকা কুসুম গরম পানিতে ইস্টটা চিনি এক চামচ দিয়ে, এক চামচ ইস্ট দিয়ে হালকা গরম পানি দিয়ে এটাকে অ্যাক্টিভ করে নিয়েছি। তারপর এই তো ডোয়ের মধ্যে লবণ দিয়ে তারপর ডোটাকে একটু মাখাই নিলাম। এই তো পরে আসলাম আধা ঘন্টা পর। এই নান রুটি করার জন্য বা বাসায় বন করার জন্য আসলে সময়ের মানে অনেক দরকার। আধা ঘন্টা এক ঘন্টা সময় হাতে নিয়ে এগুলো করতে হয়, যেহেতু এটা রেস্টে রাখতে হয়। তাই তো নান রুটিটা করে ফেললাম, বানিয়ে ফেললাম। আর আপনার পাশে হচ্ছে লবণ পানিটা ব্রাশ করে দিলাম, যেটা দোকানে করে আর কি। তারপর একটা পরিষ্কার পাতিলের মানে যে পাতিলের নিচটা পরিষ্কার সেটা আপনার চুলায় উপর করে বসিয়েছি। এই যে দেখুন আমার নানটা মাশাআল্লাহ অনেক সুন্দর করে ফুলবে এবং সফটও হবে। তো নানটা যখন আস্তে আস্তে ফুলে আসবে তখন এই যে দেখতে পারতেছেন, তখন আমি কি করব, পাতিলটাকে উল্টিয়ে দিব এবং নানটাকে একটু লালচে লালচে ভাবানোর জন্য, মানে দেখতে ভালো লাগে, মানে দোকানে যেভাবে করে। এখন দোকানের মানে লুক আনতে হলে তো আমাদের একটু এই কাজগুলো করতেই হয়। অবশ্যই এই কাজটা করতে গিয়ে আমি অনেকবার হাত পুড়েছি এবং প্রত্যেকবারই পুড়ি। তো এই যে আমার নান রুটি, আমার নান নান রুটিটা কেমন হয়েছে আপনারা জানাবেন। আমরা নান রুটি দিয়ে কিন্তু চা দিয়ে সকালের নাস্তাটা সেরে ফেলেছিলাম। তো গতকাল রাত্রে হচ্ছে আপনার ভাইয়া কাচকি মাছ এনেছিল, আপনাদেরকে অবশ্যই গত ব্লগে দেখিয়েছিলাম। কাচকি মাছটা আমি রাতে বাছি নাই, এখন নামাইছি। আর এখন হচ্ছে যে আপনার সে ওই মেয়েকে স্কুলে দিতে গেছে, সেখানেই বাজার আছে মৌলভীবাজার, সেখান থেকে একটা রুই মাছ, রুই মাছ মেবি, হ্যাঁ সেটা, এটা হচ্ছে আপনার তিন কেজিওয়ালা একটা রুই মাছ নিয়েছিল। তো আমি রুই মাছটা তো এখন রান্না করব না, আমি জাস্ট এটাকে একটু ধুয়ে ধাইয়ে তারপর ফ্রিজে রেখে দিব। তো এই তো আমি এখন আজকের প্রিপারেশনে আছে কাচকি মাছটা রান্না করা, কারণ কাচকি মাছটা টাটকা রান্না না করলে এটা স্বাদ থাকে না। তো আমি কাচকি মাছটা খুব সুন্দর করে বেছে টেছে ধুয়ে নিয়েছি। এখন হচ্ছে আমি কাচকি মাছের চচ্চড়ি রান্না করব। তো কাচকি মাছের চচ্চড়ি হয়তো কম বেশি সবাই রান্না করেন বা পারেন, বাট আমার থেকে মনে হয় কাচকি মাছের চচ্চড়িটা হাতে মাখিয়ে রান্না করলে খুবই টেস্ট হয়। তা আমি পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ দিয়ে দিলাম স্বাদ মতো, কাঁচামরিচ আপনাদের স্বাদ মতো দিবেন। তারপর ধনিয়া পাতাও কিন্তু দেখবেন আমি এগুলোর সাথেই কেটে দিয়েছি।
জিরা ধনিয়ার গুঁড়া দিলাম, হলুদ, মরিচ, রেগুলার যে রান্নার মধ্যে যে মশলাগুলো ইউজ করি আর কি। তারপর এখন আমি এই মশলাগুলোকে একটু হাতে মাখিয়ে নিব। আমি এখানে কাঁচামরিচ কম ইউজ করেছি, ছোট বাচ্চা আমার, তাই ওরা খেতে পারবে না। এখানে দুইটা আলু একদম কুচি কুচি করে নিয়েছি, চচ্চড়ির সাথে দিব। এই তো এখন ছোটো মাছগুলো দিয়ে দিলাম। এখন এগুলাকে একটু খুব ভালো করে মাখিয়ে নিব। অবশ্যই আলতো হাতে মাখবেন, কারণ মাছগুলো তো অনেক ছোট, অনেক নরম। তো খুব আলতো হাতে মেখে এখন আমার হচ্ছে যে মাখামাখির পরে মনে পড়ছে যে আমি তো এখানে টমেটো দিতে ভুলে গেছি। এখন বা বাসায় ছিল না টমেটো, টমেটো পিউরিটা আছে, তো টমেটোর পিউরিটা দিয়ে দিলাম দুই চামচ। এখন আবার মাখিয়ে ওই হাত ধুয়ে পানিটা দিয়ে দিলাম। এই মাছটাতে কিন্তু আর পানি ইউজ করব না, জাস্ট এই পানিটাতেই আপনার কাচকি মাছটা হবে। তো আমি কাচকি মাছটা চুলায় বসিয়ে দিয়েছি। আপনারা কিভাবে কাচকি মাছ রান্না করেন আমাকে কিন্তু কমেন্টে জানাবেন, আর আমার কাচকি মাছ রান্নাটা কেমন হয়েছে সেটাও জানাবেন। তো এই তো হচ্ছে আমার কাচকি মাছের লুক। আর কাচকি মাছের সাথে আজকে হচ্ছে যে আপনার মূলার শাক রান্না করব। তো মূলা শাকটার জন্য আপনার এখানে মূলা শাক আরেকটা চুলায় বসিয়ে দিয়েছি। আর কাচকি মাছ উঠানোর প্রায় উঠানোর দুই মিনিট আগে আমি এখানে চার পিস আম দিয়ে দিয়েছি। এই আমটা দিয়েই মানে আমার খুব ভালো লাগে, যদিও আপনাদের ভাইয়া এই মানে আম আমের টেস্টটা একদম ওনার পছন্দ না, তাই আমি একদম পাশ করে দিয়েছি যাতে টকটা ছড়িয়ে না যায় আর আমি খাওয়ার সময় ভাতের সাথে উঠিয়ে খেতে পারি। তো এই যে চিংড়ি মাছ দিয়ে আপনার মূলা শাক রান্না করলাম। এখন চলে আসছি রান্না বান্নার পরে মেইন কাজে, যেটা হচ্ছে খুব প্যারা লাগে আমার। রান্না বান্না করতেও এত প্যারা লাগে না, এটা করতে যতটা প্যারা লাগে আর টাইম লাগে। তো আর করতেই তো হবে, যেহেতু রান্না বান্না করছি, খাওয়া দাওয়া করছি, তাহলে এটাও রেগুলার কাজ। এখন আপনার রান্নাঘরটা পরিষ্কার করতে হবে। তো এই তো রান্নাঘরটা পরিষ্কার করছি। আপনাদের কি অবস্থা? আপনারা যারা বাচ্চার মা আছেন আমার মতো, তারা কিভাবে কি করেন? আমি তো ভাই একটা কাজ করতে গেলে দশবার উঠি, একবার সে কাকা করে দিয়েছে, শিশি করে দিয়েছে, কান্না করছে, বা এমনিতেও মানে কিছুক্ষণ পর পর তাকে দেখতে হয়। তো কাজের আসলে বরকত পাই না, এক ঘন্টার কাজ তিন ঘন্টাও চলে যায়। আমি প্রত্যেক দিন প্রায় তিনটা সাড়ে তিনটা বা আসরে আজান দিলেই খাওয়া দাওয়া করতে বসি। আমার প্লেট পাটি ধোয়া হলে আমি প্রত্যেক দিনই বেসিনটা একটু টাচ আপ করে নেই, কারণ আমাদের বাসার পানিটা একটু মানে লালচে হয়ে যায়, জিনিসপত্র যা হয় আর কি। তো একটু টাচ আপ করে নিলে হয় কি বেসিনটা সবসময় পরিষ্কার থাকে। তো এই তো দেখুন আমি আমার রান্নাঘরটা মোটামুটি ক্লিন করে ফেলেছি। আর আমার ভিডিওটা যদি আজকে আপনাদের থেকে ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন অ্যান্ড শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।